ইন্ডাকশানটা অন করে নিই, দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি Tanusree, Tanusree village lifestyle চ্যানেলে আজ বানাচ্ছি পায়েস। চলো কী কী ইনগ্রিডিয়েন্টস লাগে দেখে নিই। প্রথম লাগবে চাল, একশো চাল। তারপরে লাগবে এক লিটার থেকে দেড় লিটার দুধ। তারপরে লাগবে বাতাসা, বাতাসা বা গুড় বা চিনি যে কোনো আপনারা ইউজ করতে পারেন। আমি এটা চারশো গ্রাম বাতাসা নিয়েছি। তারপরে ইউজ করছি আমুল বাটার, আমি ইউজ করব আমুল ফ্রেশ ক্রিম আর ড্রাই ফ্রুটস। তারপরে দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হবে। চলুন ইন্ডাকশানটা অন করে নিই। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি। প্রথম হাফ চামচ বাটার দিয়ে দিচ্ছি, একটু বাটারটা গলে যাক, তারপরে দিয়ে দেব ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপর আপনাদের দেখাচ্ছি। এক সেকেন্ড দু সেকেন্ড ভেজে নেবেন, বেশি ভাজতে হবে না। ড্রাই ফ্রুটসটা ভাজা হয়ে গেছে। এবার কড়াটা আর একটু গরম হোক, তারপরে আর একটু বাটার দিয়ে দেবো। দিয়ে যে চালটা ছিল সেই চালটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে থাকবো দু মিনিট মতন। একটু হালকা ব্রাউন কালার হলে নামিয়ে নেব। চালটাকে আরও একটু দু চার মিনিট দু চার মিনিট একটু নেড়ে নেব। আর একটু হালকা দেখবেন গোবিন্দভোগ চালটা একটু হালকা গন্ধ উঠলে তবে নামিয়ে নেবেন, না তো পুড়ে যাওয়ার চান্স থাকে। চালটা আবার ভাজা হয়ে এসছে। এবার অ্যাড করব ফুটানো দুধ, দিয়ে নেড়ে দেব। দিয়ে দু চার মিনিট ওয়েট করব।
দুধটা তো ঢেলে দিয়েছি, দুধটা এখন ফুটবে। এই সময় কোনো নুন বা চিনি কিছুই দেবেন না, আমরা নুন খাই না তাই নুন দিচ্ছি না। আপনারা দুধ ফুটে যাওয়ার পর নুনটা দেবেন, যখন হাফ চাল সিদ্ধ হয়ে যাবে তখন। তারপরে দুধটা ফুটুক, আপনাদের দেখাচ্ছি। দুধটাকে এখন ভালো মতন নাড়বো যাতে চালগুলো কোনো ডলা না কি ডালা না পাকিয়ে যায়। দুধটা যতক্ষণ ফুটবে ততক্ষণ নাড়তে থাকবো যাতে নিচে না ধরে যায়। একটু ফুটে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি। দুধটা ফুটে গেছে, এবার দেখবো চালটা সিদ্ধ হয়েছে কি। হাত দিয়ে দেখে নেব চালটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার অ্যাড করব বাতাসা, দিয়ে নেড়ে নেব। আমি দিয়েছি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম বাতাসা। আপনারা চিনি বা গুড় যে কোনো অ্যাড কিছু অ্যাড করতে পারেন। এটা ফুটে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি। বাতাসা দিয়ে দেওয়ার পর এবার দেবো ড্রাই ফ্রুটসটা, এতে মিশিয়ে নেব, দিয়ে নাড়তে থাকবো। এলাচ অ্যাড করে দিলাম দুটো। এখনই অ্যাড করতে পারেন বা দুধ ফোটানোর সময় প্রথমে অ্যাড করতে পারেন। আমি এখানে এখন অ্যাড করলাম। এবার ঘন হয়ে গেছে, এবার দেব ফ্রেশ ক্রিম, যাতে আর একটু খেতে ভালো লাগে। দু চামচ দিতেও পারেন, আমি একটু বেশি করে দিচ্ছি। দিয়ে নেড়ে দেবো। ফ্রেশ ক্রিমটা দিলে খেতে আরও ক্রিমি হয়, ভালো লাগে খেতে। এখনও দশ মিনিট দুধটাকে ফোটাবো, ফুটিয়ে ঘন করবো, তারপর আপনাদের দেখাচ্ছি। রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। পায়েস নামিয়ে নিয়েছি, এবার আর একটু ফ্রেশ ক্রিম অ্যাড করব। উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেব। পায়েস আমাদের রেডি, ডিলিশিয়াস পায়েস। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনারা বলবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। Thank you.